আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, কিভাবে অনলাইনে চাকরির আবেদন করতে হয় তার একটি ভিডিও আজকে দেখাবো। তো সবাই সাথে থাকবেন এবং কিভাবে আবেদন করতে হবে সেটা ফলো করবেন। প্রথমেই আমাদের অনলাইনের সার্চ বারে গিয়ে যেটা আবেদন করবেন সেই অ্যাড্রেসে এখানে লিখে ইন্টার দিবেন। ইন্টার দিলে সার্চ বারে ঢুকে এরকম একটা পেজ চলে আসবে। যেমন আমি অলরেডি দিয়ে রাখছি C C I E dot Teletalk dot com dot B D website. এটা অনলাইনে সার্চ দিয়ে সার্চ দিলেই চলে আসবে। এখানে দেখেন লেখা আছে application form, click here to apply online. কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে সেটা এখানে ক্লিক করলেই অনলাইনের পেজ চলে আসবে। এখানে আমরা ক্লিক করি, এখন ক্লিক করলে দেখেন এখানে একটা পেজ ওপেন হয়েছে। এখানে এই ওয়েবসাইটে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাতটা ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এখন আপনি কোন বিষয়ে কোন ক্যাটাগরিতে আবেদন করতে ইচ্ছুক সেই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ধরেন আমি এই অফিস সাপোর্ট স্টাফ এখানে আবেদন করব, তো এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে অল জবস প্রিমিয়াম মেম্বার, অর্থাৎ অল জব প্রিমিয়াম মেম্বারে যদি আপনি সদস্য হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে নো দিবেন। তো আমি নাই সেজন্য নো দিলাম। এখন নেক্সটে ক্লিক করি। দেখেন নেক্সটে ক্লিক করার পরে পেজ ওপেন হয়ে গেছে, অ্যাপ্লিকেশন ফর্ম পেজ ওপেন হয়ে গেছে। এখন এখানে আমাদের যা যা তথ্য চাবে সেই তথ্যগুলি দিতে হবে। এখানে অ্যাপ্লিকেশন নেম, অর্থাৎ আপনি যদি আবেদন করতে চান তো আপনার এখানে নাম লিখতে হবে। সার্টিফিকেট অনুযায়ী যে নাম আছে সেই নাম লিখবেন ইংলিশে। আবেদনকারীর নাম এখানে বাংলায় লিখতে হবে। ফাদার্স নেম ইংলিশে লিখতে হবে, পিতার নাম বাংলায় লিখতে হবে সার্টিফিকেট অনুযায়ী। মাদার্স নেম, মায়ের নাম ইংলিশে লিখতে হবে, বাংলায় লিখতে হবে। এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্ম তারিখ কত সেটা এখানে দিতে হবে। ন্যাশনালিটি বাংলাদেশি, এখানে রিলিজন কত ইসলাম সেটা সিলেক্ট করতে হবে। জেন্ডার আপনি ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল, এটা তো জানা আছে, এটা সিলেক্ট করবেন। ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে এখানে ক্লিক করে ইয়েস করবেন। ইয়েস করার পরে ন্যাশনাল আইডি দিবেন, আর যদি যার না থাকে সে শুধু নো করে দেবেন। বার্থ রেজিস্ট্রেশন এটা থাকলে ইয়েস, না থাকলে নো। ইয়েস থাকলে ইয়েস দিয়ে এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারগুলো লিখতে হবে। পাসপোর্ট নম্বর থাকলে ইয়েস, না থাকলে নো, নো দিয়ে দিলাম। ম্যারিটাল স্ট্যাটাস যদি বিবাহ করে থাকেন তাহলে ম্যারিড, তা না হলে সিঙ্গেল।
মোবাইল নাম্বার দিতে হবে, কনফার্ম মোবাইল নাম্বার, অর্থাৎ এখানে যে মোবাইল নাম্বার এখানে তারপরে সেই মোবাইল নাম্বারটাই দিতে হবে। ইমেল থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। কোঠা যদি থাকে তো এখানে ক্লিক করে কোঠা সিলেক্ট করতে হবে, যেটা আছে সেটা সিলেক্ট করতে হবে, আর না থাকলে নন কোঠা সিলেক্ট করে দিতে হবে। ডিপার্টমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ এই ডিপার্টমেন্টে কেউ যদি আপনার চাকরি করে থাকে সেক্ষেত্রে সেটা সিলেক্ট করে নন, না হলে নন করে দিবেন, বাস। এবার প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, আইডি কার্ডে যে ঠিকানাতে আছে সেই ঠিকানাটা দেবেন। এখানে প্রথমে আছে কেয়ার অফ, অর্থাৎ দেখাশোনা করে কে, আপনার পড়াশোনা করলে আপনার যে দায়িত্ব থাকে সেই সেটা দিতে হবে। সেখানে হলো ফাদার্স নেম, কারো যদি বাবা না থাকে তাহলে ভাই হলে এখানে ভাইয়ের নাম দিবেন, আর বাবা হলে বাবার নাম দিবেন। ওকে, এখানে গ্রাম, গ্রামের নাম লিখতে হবে, আর কিছু লিখতে হবে না। ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্ট যেমন আমার ফরিদপুর, ফরিদপুর দেব। উপজেলা ফরিদপুর সদর, আপনি যেটা সেটা দেবেন। পোস্ট অফিস কত, আইডি কার্ডের পিছনেও দেওয়া আছে পোস্ট অফিসের নাম্বার, সেটা দিবেন। পোস্ট কোড কত, সরি পোস্ট অফিস, হ্যাঁ দিবেন। পোস্ট কোড কত সেটা লিখে দিবেন। এবং এই একই ড্রেস হলে অ্যাড্রেস হলে এখানে সেম সেমে ক্লিক করবেন, টিক দিবেন, এখানে অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এবার এসএসসি রেজাল্ট, এখানে এক্সামিনেশন, এখানে সিলেক্ট করতে হবে এসএসসি রোল নাম্বার কত সেটা দিতে হবে। গ্রুপ সিলেক্ট করতে হবে, এখানে বিজনেস, জেনারেল, হিউম্যানিটিস, যেটা সায়েন্স যেটা হয় সেটা দিবেন। বোর্ড, ঢাকা বোর্ড, রেজাল্ট কত আউট অফ ফাইভ, যে আউট অফ ফাইভের মধ্যে যা পাইছেন সেই পয়েন্টটা এখানে লিখতে হবে। পাসিং ইয়ার কত সালে পাস করছেন সেটা দিতে হবে। বারো হলে বারো, তেরো হলে তেরো, চব্বিশ হলে চব্বিশ এখানে দিতে হবে। ইফ যদি এইচএসসি থাকে সেক্ষেত্রে এখানে টিক দিয়ে এটাও ঠিক সেমভাবে এখানে যেভাবে করেছেন ঠিক সেমভাবে এখানেও করতে হবে। এরপরে এটাও যদি থাকে টিক দিয়ে এটা করতে হবে, না থাকলে নাই। এবার নিচে আসি জব এক্সপিরিয়েন্স, যদি কোনো অভিজ্ঞতা থাকে চাকরির তাহলে এখানে টিক দিয়ে এক্সপিরিয়েন্সগুলো এখানে লিখতে হবে, আর যদি না থাকে তাহলে দরকার নাই এটা। ওকে, সিকিউরিটি কোড, এখন এখানে এই সিকিউরিটি কোডগুলো দিতে হবে। এই security code Q M K R V H লিখে এখানে টিক মার্ক দিয়ে এখানে সাবমিট করলেই আবেদনের পেজ পরবর্তী ধাপ চলে আসবে। এরপরে ছবি এবং সিগনেচার আপলোড করলেই, আপলোড করে সাবমিট দিলেই আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা সবসময় চ্যানেলটি ফলো করবেন এবং আবেদন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।